স্টেশনে চলছে অমৃত ভারত প্রকল্পের কাজ, আপনারা জানেন। আর বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ, সেই রেলপথের কাজ তাও কিন্তু তারকেশ্বর থেকে গোঘাট পর্যন্ত কমপ্লিট হয়েছে, বাকি রয়েছে গোঘাটের পর থেকে ময়নাপুর পর্যন্ত, এবং সেটা অনগোয়িং চলছে। খুব দ্রুত গতিতে কাজ চলছে এবং সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট করা চলছে। পূর্ব রেল এই লাইনকে পুরোপুরি অ্যাডজাস্টমেন্ট করার জন্য বা সংযুক্ত করার জন্য মানে আপ্রাণ চেষ্টা করছে। তো আপনারা দেখছেন এখন এই মুহূর্তে তারকেশ্বর রেল স্টেশনের গুডস ইয়ার্ডের পাশে, সেদিকে এক জায়গায় লোড টেস্ট চলছে, আর এক সাইডে পাইলিংয়ের কাজ চলছে, মাটি টেস্টিং চলছে, এবং এই সাইডে পিলার এর খাঁচা বাঁধা হয়েছে, দেখে মনে হচ্ছে রাউন্ড শেপের পিলার হবে, এবং আগামী দিনে কি হবে আপনারা জানতে পারবেন। আর প্রচুর কাজকর্ম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর দীর্ঘদিন আপনাদের সঙ্গে লাইভে আসি না, সেই কারণে কিন্তু আজকে চলে এসেছি। আর বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের প্রজেক্টের আপডেট আজকে আসবে এবং বিভিন্ন আপডেটগুলো আপনারা পাবেন। অনেকদিন কিন্তু লাইভে আপনাদের সঙ্গে আসা হয়নি, আজকে পুনরায় লাইভে এলাম এবং কন্টিনিউ ভিডিও আসবে। কিছুদিন একটু কম ছিল, আপডেট নেই কেন, আপডেট নেই কেন, আপডেট আসবে। আমি যাচ্ছি সেই লাইনে, আপডেট পাবেন আপনারা। আর আমি বেশ কিছুদিন ধরে কোনো আপডেট দিতে পারিনি আপনাদের ইউটিউব থেকে, এবং আপনারা সঙ্গে থাকবেন, কন্টিনিউ আপডেট আসবে। তবে এখন সমস্ত জায়গায় কাজ, যেমন যদি বলেন আপনারা নসিপুরে কোনো ট্রেন এখনও চলেনি, সেখানে বারবার একই জিনিস কি দেখাবো, লোকে কিন্তু বিরক্তি বোধ করবে। আর অনেকে বলেন আজিমগঞ্জ, সেই একই রকম অবস্থায় পড়ে আছে, নতুন কাজ হলে অবশ্যই দেখাবো। আর এদিকে বিষ্ণুপুর তারকেশ্বর অনগোয়িং কাজ চলছে, সেখানে যতটা দূর, অনেকটাই দূর হওয়া, 200 কিলোমিটার দূর হওয়া সত্ত্বেও কিন্তু সুদূর বহরমপুর থেকে এসে আপনাদের মাঝে মধ্যে আপডেট দেখানোর চেষ্টা করি, তো সেই প্রচেষ্টা থাকবে। আর আপনারা দেখছেন এটা হচ্ছে তারকেশ্বর রেল স্টেশন, আর এদিকে দাঁড়িয়ে আছে তারকেশ্বর হাওড়া লোকাল। আর তারকেশ্বর রেল স্টেশনের এই সাইডে দেখতেই পাচ্ছেন, এদিকে যে বিল্ডিং, পুরনো বিল্ডিং ভাঙা হয়েছে, নতুন বিল্ডিং হবে। আর এই সাইডে যে টিন দিয়ে ব্যারিকেডিং করা আছে, ওপাশে পুরো ফুল কনস্ট্রাকশন চলছে, সমস্ত এআই বিল্ডিং থেকে শুরু করে রিলে রুম, ইলেকট্রিক ইন্টারলকিং সমস্ত কিছু, এবং মাস্টার রুম, প্যানেল রুম সব ওখানেই হবে। আর স্টেশনের প্লেটগুলো লাগানো তো হয়েছেই আগে, এবং সেখানে লাল টালি, মানে যেটা চেকার্স টালি, সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা যাই হোক ভালো থাকবেন। Full update Bishnupur Tarakeswar rail প্রজেক্টের আসছে, আপনারা সঙ্গে থাকুন। বাই।